যে কারো মন খারাপ থাকলে এখানে গেলে কিন্তু তার মন ভালো হয়ে যাবেই, তা কিন্তু আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি।
পুরনো কোনো বিল্ডিংকে যে এত সুন্দর রেস্টুরেন্টে পরিণত করা যায় তা এখানে না গেলে কখনোই বুঝতে পারবে না। আর খাবারের টেস্টও ছিল 10-এ 10।
কোন রেস্টুরেন্টে গিয়েছিলাম আজকে, ডেকোরেশন কেমন ছিল, খাবারের টেস্ট কেমন, এসব কিছু নিয়ে থাকছে আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম সবাইকে, আমি শাহরিন Swarna, আবারও একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের সামনে।
সকালবেলার মনোরম পরিবেশে ছাদে চা খাওয়ার মজাটাই আলাদা। তো এক কাপ চা বানিয়ে আমি ছাদে চা খেয়ে নিলাম। তারপরে সকালে আর কিছু খাইনি। দুপুরে লেফট ওভার কিছু মোরগ পোলাও ছিল, সেটা নিয়ে বসে পড়েছি। এর আগের ভিডিওতেও আমি বলেছি আসলে আমি পোলাও অনেক বেশি পছন্দ করি।
এরপর দুপুরে শাওয়ার নেওয়া শেষ করে এখন বাজে বিকেল 5টা, আর আমি চলে এসেছি রেডি হতে। আজকে আমি এই আউটফিটটা পরবো। আর হ্যাঁ, তার আগে প্রশ্নটা হচ্ছে আজকে আসলে আমরা যাচ্ছি কোথায়।
আমি যেহেতু নওগাঁতে থাকি, রিসেন্ট একটা নওগাঁতে রেস্টুরেন্ট হয়েছে যেটাতে আমার এখনও যাওয়া হয়ে ওঠেনি।
অবশেষে ভাবলাম চলেই যাই আর ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করি।
যেহেতু বাইরে অনেক গরম, কমফোর্ট কিছু পরা ট্রাই করেছি। আজকে আমি এই ড্রেসটা পরছি। এই ড্রেসটাও আমি অনলাইন থেকে কিনেছি। আমার বেশিরভাগ ড্রেস বলো, জুতা বলো, মেকআপ কিটস বলো, সব কিছু আমি অনলাইন থেকেই কিনে থাকি।
আর পাজামা আর হাতে আমি একটু নিজের মতো কাস্টমাইজ করে নিয়েছি টেলার্স থেকে, আর সাথে এই ব্যাগটা নিচ্ছি।
তারপরে আর কি রেডি হয়ে চলে গেলাম নতুন রেস্টুরেন্টের উদ্দেশ্যে। আজকে আমি যে রেস্টুরেন্টে যাচ্ছি সেই রেস্টুরেন্টের নাম হচ্ছে শাহী রেস্তোরাঁ। তোমরা যারা নওগাঁতে আছো অনেকে হয়তো অলরেডি চলে গেছো, আবার অনেকে হয়তো যাও। আমি গাড়িটা কোথায় থামিয়েছি তোমরা হয়তো বা অনেকে বুঝতে পারছো।
নাই
এই জায়গাটা নিয়ে নতুন করে কোনো কিছু বলার নাই।
ওই যে বাইরে থেকে দেখা যাচ্ছে শাহী রেস্তোরাঁ।
তো চলো এবার রেস্টুরেন্টের ভেতরে যাওয়া যাক। সিঁড়িতে হালকা পাতলা একটা ডেকোরেশন ছিল, welcome লেখা ছিল এখানে। সিঁড়ির ডেকোরেশনটা আমার কাছে ভালোই লেগেছে। তোমরা যারা যারা অলরেডি এখানে গেছো কমেন্ট করতে কিন্তু ভুলো না। এখানে কিছু বাঁশের ডেকোরেশন ছিল যেটা আমার কাছে অনেক ভালো লেগেছে। সিলিংটা দেখলেই বুঝতে পারবে আসলে কত পুরোনো দিনের একটা বিল্ডিং, মাথায় কত বুদ্ধি থাকলে পুরোনো দিনের বিল্ডিংকে এত সুন্দর একটা রেস্টুরেন্টে রূপান্তর করা যায়।
মানুষের মাথায় এখানে আসলে তোমরা একটা পুরোনো দিনের একটা ভাইব পাবে। আমার কাছে তো পার্সোনালি খুবই সাইডটাতে এসির ব্যবস্থা ছিল না, এবার আসলাম এসির ভেতরে।
এই ভালো লেগেছে। এই পেন্টিংটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। এসির ভেতরে যে ব্যবস্থাটা ছিল সেটা আমার কাছে অনেক ভালো লেগেছে। এক কথায় রেস্টুরেন্টটা আমার কাছে অনেক ভালো লেগেছে। যে কারো মন ভালো হয়ে যাবে এখানে আসলে, গ্যারান্টি দিয়ে বলছি। আমরা অর্ডার করেছিলাম চিকেন পাস্তা, সাথে ছিল হট চিলি চিকেন। খাবারের টেস্ট আমার কাছে জাস্ট ওয়াও লেগেছে, জাস্ট ওয়াও। তোমরা যারা আছো নওগাঁতে তারা এসে এই দুইটা আইটেম ট্রাই করতে পারো।
খুবই
আমি ছিল খাবারগুলো, আমরা তিনজন গেছিলাম, তিনজনের জন্য খাবারের কোয়ান্টিটিটা একদম পারফেক্ট ছিল।
ড্রিঙ্কসে নিয়েছিলাম কোকা কোলা।
কোকা কোলা তো থাকবেই। আর আমি একটা কোল্ড কফি নিয়েছিলাম জাস্ট ট্রাই করার জন্য যে কেমন খেতে। কোল্ড কফিটা আমার কাছে তেমন একটা ভালো লাগে। এবার আবার কি, এবার বাসায় যাওয়ার পালা।
এনে
তো ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো।
দেখা হবে পরবর্তীতে এরকম কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।